গুগল ম্যাপের সাহায্যে পাওয়া যায় না যে সাতটি জায়গা। গুগল ম্যাপের সাহায্যে আপনি বিশ্বের যে কোনো জায়গা সহজেই খুঁজে বের করতে পারেন। ঘরে বসে যে কেউ ঘুরে আসতে পারেন পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। তবে বিশ্বে এমন জায়গাও আছে যা আপনি চাইলেও গুগল ম্যাপে খুঁজে পাবেন না বা দেখতে পাবেন না। এমন সাতটি জায়গা নাকি আছে যা ম্যাপে পাওয়া যায় না। জায়গাগুলো জার্মানি, নেদারল্যান্ডস, স্পেন, তাইওয়ান ও মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। গুগল ম্যাপে খুঁজে পাবেন না যে সাতটি জায়গা, সেগুলো জেনে নিন। এক, ন্যাটোর বিমান ঘাঁটি। সামরিক জোট ন্যাটোর একটি বিমান ঘাঁটি আছে জার্মানিতে। গিয়েলেন কিটচেন নামে এই জায়গাটি মাইক্রোসফটের বিংয়ে ব্লক করা নেই, তবে গুগল ম্যাপে এই জায়গাটি পিক্সেল করে দেখানো হয়। দুই, ন্যাশনাল সিকিউরিটি ব্যুরো। চীনের জাতীয় নিরাপত্তা ব্যুরোর সদর দপ্তরটিও গুগল ম্যাপে চাইলেও আপনি বের করতে পারবেন না। তাইওয়ানে অবস্থিত এই জায়গায় চীনের কয়েকটি গোয়েন্দা সংস্থার কার্যালয়ও আছে। তিন, রোজেজ। লোস ডোলোরেসের মতো স্পেনের আরেকটি জায়গা গুগল ম্যাপে পাওয়া যায় না। অনুমান করা হয় এই জায়গা থেকে মার্কিন বিমান বাহিনীর আটশো পঁচাত্তরতম আধুনিক বিমানটি নিয়ন্ত্রণ করা হয়। এখান থেকে ওই বিমানে বিভিন্ন সতর্কবার্তাও পাঠানো হয়। স্পেনের রোজের জায়গাটি গুগল ম্যাপে পাওয়া যায় না। চার, ভলকেল বিমান ঘাঁটি। নেদারল্যান্ডসের ভলকেল বিমান ঘাঁটিটি খুঁজলেও নাকি গুগল ম্যাপে পাওয়া যায় না। মার্কিন বিভিন্ন গোপন নথি প্রকাশ করে হইচই ফেলে দেওয়া সাড়া জাগানো ওয়েবসাইট উইকিলিক্সের অভিযোগ, এই বিমান ঘাঁটিতে স্নায়ুযুদ্ধের সময়কার বাইশটি পারমাণবিক বোমা লুকিয়ে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাঁচ, ইসরায়েল। আপনি চাইলেও পুরো ইসরায়েল গুগল ম্যাপে দেখতে পাবেন না। জুম করলে মনে হবে কিছু ভবন, কিন্তু আসলে তা নয়। ছয়, লোস ডোলোরেস। স্পেনের লোস ডোলোরেসের হ্যালিপোয়েরোতো ডি কার্টাগেনা নামে জায়গাটিতেও চাইলেই আপনি গুগল ম্যাপে পাবেন না। এই জায়গা সম্পর্কে তেমন কোনো তথ্য খুব একটা জানা নেই কারো। গুগলের স্ট্রিট ভিউয়ে খুঁজলেও পাওয়া যায় না এর অবস্থান। সাত, হাটসপেথ কাউন্টি। টেক্সাসের একটি অংশ যার নাম হাটসপেথ কাউন্টি, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্ত এলাকা আছে। এই সীমান্তের প্রায় পনেরো কিলোমিটার দূরে মেক্সিকো সিউদাদ জুয়ারেজ এলাকাটি গুগল ম্যাপে বিকৃত করে রাখা আছে। নিত্য নতুন এসব খবর আরও জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।